প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি ফেসবুক মেটা কোম্পানিকে, আমাদের সবাইকে একই প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ করে দিয়েছে এজন্য, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা একসাথে কাজ করতে পারি। দেখুন হাতির ঝিল, এটা হাতির ঝিলের ভিউ সিঙ্গাপুরের চেয়ে কোনো অংশে কম না। এত সুন্দর। আমাদের বাংলাদেশও ডেভেলপ হচ্ছে, অনেক সুন্দর সুন্দর ব্রিজ। দেখেন এত সুন্দর ন্যাচারাল নেচার দৃশ্য, মনোরম দৃশ্য দেখার সুযোগ করে দিলাম ফেসবুকের মাধ্যমে। আমি কিছু কথা বলবো ফেসবুক সম্পর্কে, মনোযোগ সহকারে সময় থাকলে শুনবেন। সেটা কি, প্রফেশনালভাবে কাজ করতে হলে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে, এর কোনো বিকল্প কিছুই নাই। তাই ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হলে অনেক কিছুই নিয়ম মেনে কাজ করতে হবে। সেটা কি, এক নম্বরে পোস্ট, আপনি নিয়মিত পোস্ট করতে হবে। নিয়মিত পোস্ট করলে আপনার জন্য ভালো। নাম্বার টু, অবশ্যই আপনি ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। সুন্দর সুন্দর ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তারপরে হলো আপনার ক্যাপশন। ক্যাপশন খুব গুরুত্বপূর্ণ। ক্যাপশন আপনি ভিডিও রিলেটিভ ক্যাপশন ব্যবহার করবেন। তারপরে কমেন্ট, কমেন্ট এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কমেন্ট করে আপনার এঙ্গেজমেন্ট বাড়াবেন। আপনি যত পরিবারে যাবেন কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করবেন, তাতে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আর একই কমেন্ট যদি আপনি বারবার করেন তাহলে আপনারে ফেসবুক কমিউনিটি গাইডলাইনের স্পাম হিসেবে ধরে নিবে। তাই আপনি কমেন্ট ব্লক খেয়ে যেতে পারেন, একই কমেন্ট বারবার করবেন না। আর হচ্ছে আপনার লাইভ করা, কমপক্ষে প্রতিরোজ লাইভ করলে ভালো, আর যদি না হয় সপ্তাহে হলে একদিন হইলেও লাইভ করা উচিত। লাইভ করলে আপনার পেজ প্রোফাইলের অবশ্যই সুরক্ষা হয়, পেজ প্রোফাইল পরিচিতি হয়, ফেসবুক জানে যে আপনি কাজ করেন ফেসবুকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। তাই আমি আবারও বলছি, মনোযোগ সহকারে যতটুক আমি দেখাইতে পারি পেরেছি এবং যে কথাগুলো বলেছি সেগুলো একটু মেনে চেষ্টা করবেন, মানার চেষ্টা করবেন, কাজ করার চেষ্টা করবেন। তাই আবারও বলি, আপনারা যারা অতিরিক্ত কমেন্ট করেন অবশ্যই কমেন্টগুলো করার আগে খেয়াল রাখবেন একই কমেন্ট যাতে বারবার না হয়, একই পোস্ট যাতে দুইবার না হয়, তাহলে আপনার স্পাম হিসাবে ধরে নেবে ফেসবুক, কমিউনিটি গাইডলাইনের ভিতরে পড়বে না। তো ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বাইরে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।